কেন শারীরিক এসব কি ভাত খামায় না ইয়ানা ভাত খামায় এবার তো না আর কি তার মাস্টার আছিল এবার হদাসান ভাই আচ্ছা আবার হুজিল দেরি বা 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 কি হুজিল হতে তারা মেহমান গিয়ে আলাদা নাই এদিনে ফুয়ানা গুড়ি গুড়ি কিছু হয়তো বা সরের মাংস বা গরুর মাংস বা লইব ইন দিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হাতে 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 এ তলাই এর বাতে গুণ আর মনিবে কি দিয়ে রে ভিতরে আল্লাহ জানে। শেষ পর্যন্ত আর আর না পারি কে গেই প্রেরণা তোর অত বোর্ডের সাপ পর্যন্ত আর মারার দেই একবারও পারল না পারে শুধু মনে মনে মন্তব্য করে যদি ফেসবুকে জানজার কই এ দু তিন বাত আর কি সুবহানাল্লাহ বাত হাই উড়িয়ে দেন না করে সিটাঙ্গে মুড়িয়ে তের বাইর কর সিটাঙ্গে মুড়ি হনত তারে আরে Gawche Mukhter আল্লাহ হকদুর উড়ে চোখ দিয়ে আল্লাহ জানে যেত আসাম মেজা গোনা চৌষট্টি জেলা দশখান রাষ্ট্র হা শেষ তখন ব্রেন ঢুকে দে সিটাঙ্গে মুলুই Gawche Mukhtar জবান হাল্লো সাক্ষী মাস্টার সাক্ষী দরবার বেকুন সাক্ষী আজ সব চিন্তা না করি জবান দেখুন না ইয়ার নাম বলতে Gawche Mukhter জীবের এখতিয়ার দিয়া গিয়ে মুকুর বাসা ইয়ান মনিবে কবুল করে লয় সুবহানাল্লাহ। আর কানা বড় করে হল না বাইর করছে কিনলাই আর তো অডিট আছে থাকতে নয় এত লাই বুক লাগি দে ইয়া নিবেতে জানোই নামাজের টাইম নামাজ হজম দে ইয়া নিবেতে জানোই সিটাঙ্গে মুলু ইয়া নামাজ পড়িব সিটাঙ্গে মুলুতে বুক লাগি ভাত খাইব সিটাঙ্গে মুলুরে বাইর কর একখানা দেরি রে হাল্লো আর কিন্তু হই দেরি ইয়া নিত বিয়া দেবে আর বাজারের বাসা হই দিতে না অমুক মারে ফল্লা তল্লা হই হানদর এ শাস্তে হারে হন্দি দিবেন আর হিসাব নাই মন্তব্য আছিল দে আর আর সুবহানাল্লাহ। এদিনে তুন তোবা দিল্লাহ হে সিদাবাজি আর কুতুব শরীফ দরবার লয় Gawche Mukhtar লয় আর দ্বারা করতেন না নিজের হেড বয় দিব। স্বল্প দিন আগে দিয়ে এক কামত দেখার দে ওটা তুললে আর না পারে দর কি দিয়ে আল্লাহ আর বকুল লয় বাজাই শাল দি বেড়াই আস্তে করে ঘর ঢুকি আর বাজাই দি দুজন উড়িয়ে রগ্গ রগ্গ বদা রাখেন ইবে ইবের বদা রাখেন ইবে ইবের বদা রাখেন হুজুর বহুত বড় আলেমেরও শ্রদ্ধা করে দিয়ে দেখাই দি সুবহানাল্লাহ। তাই যায় সামনে মিসকে দিয়ে আয় খালি ইতারা দুজনের কথা হয় অদা ফরে কি দিয়ন দে তোমার ফল নাই কুতু শরীর তাই তেরি নে ইতার গাড়িতে দিয়ে দিয়ে কুট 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 আসি আর গুরু করে বেড়াই দিচ্ছি। তারপরে গিয়ে কিরে কি দেখিলাম, আল্লাহ বুঝিবার তৌফিক দান করে। খেয়াল রাখবেন যে ইবা আরো গৌসে মুখতার বাবাজান কেবলার ঔরসজাত সন্তান, রুহানি নয়, আরা রুহানি। ইবা ঔরসজাত লখতে জিগা আমিন হন। ইতার মহব্বত করলি ফরহাদত কেলা দিলি বুড়োর মন সাহেবেন। জিবে আলী শাহ দরবার ডাইরেক্ট আনওয়াইস তোরা আর দিবের কিছু নাই, যা দর তোর এক খবর দিবে নাই। সুবহানাল্লাহ। এমন দিয়া দিয়ে দে জীবের মুখ দিয়ে ওরাই গৌসে মুক্তার। মুক্তার মানা জীবের পরিপূর্ণ বান্ড স্বাধীন ইচ্ছে অনুপাতে চরিত্র। সুবহানাল্লাহ। বড় কঠিন মামলা, ইন বুঝন বড় দায়। তাই গুণাগার বাজি ছোটখাটো করিয়ে রে গেদি বাহাদুর ফুয়ারে সাহেবের লাই ট্রাই করে ফেললে এমন নাক খান সুফানে হাবাই দিয়ে জীবনের মুক্তির কথা হন না যায়। গৌসে মুক্তার ইবে গৌসে মুক্তার আজকে বালা করে চিনিল একবার। সুবহানাল্লাহ। আর বাজান তারা কেনা ছোট করি কিরফিন নেই করে মাল সহজে ছাড়তে না চায়, হল্লা ফিরে ফেলিতে চায়। আজ আমরা সামনে যে কেনা করি খোঁজ দিতে, কিন্তু ইতর ফলের হতাও না আবার আর ব্যাপারে কেন নি আর গলা ভাঙি দে দরবার যে কথা হইতে পারে অনলাই করে রং সাফ আগে মনে আছে না। হায় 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 অনর বাজিরে যাইলে হইন অনর ভয় আর দর দিয়ে আর কথা হইতে পারে। আর মনে হয় আর কথা আইনও বুঝিন। এদিনে দরবারত বই যতক্ষণ তকরির চললি এতক্ষণ মনে হতে কেন আয় আষ্ট ন বছর যে ভয় তকরির রাখির মনে কেন বড় করি সুবহানাল্লাহ হল। এত লাগলাম নকাহে ওলি মে ये तासीर देखी बदलती हजारों को तकदीर देखी। বড় করে হলো সুবহানাল্লাহ। এত আল্লাহ ইতর জাত ইবা আবার আয় হনো ভরে ছড়ানো করি বহুত কে হয় আসান ভাই হে আনার দিন পারে খেরে দিতে পারে ইন আইন বুঝি দিন। তবে জীবের কারণে কুতুব শরীফ দরবার সুন্নিয়তের মশাল উজ্জীবেরও আলহামদুলিল্লাহ উঠতে তাই আমিন হন।
সামনে হনার উচিত ন। এই পর্যন্ত আল্লাহ যেদিকে ওয়াদা করছি ব্যাকিন পূর্ণ করছি। আমিন হইবেন তো ওনারা সহযোগিতা করিবেন। আওলাদ তো বহুত আর কেন ছোট করে যাবে না, কেন বাদ দিবেন না, মহব্বত রাখিবেন, কিন্তু সংস্কার করেন ভিতর ইব আলাদা যে জাত আমি একদিন হইতে আরো হনে গেল দিবি নাতে ফরবা নাই ব্যাগ ভাই আরো মহব্বত করে ইয়ান তো হইব। আবার ইবের সামনে বেশ করে হইলে তো ফার্ম দিন বলে হইব, ইয়ে না মানা শরীয়ত আয় তাহলে বারবার ক্ষমা চাই লই আয় ওনার সামনে হন কথা হইতে রাজি নেই। ইতার আইনের আগ পর্যন্ত আয় তো সেদের দূর হইতে পারি এত ওনার আগে দিয়া হয়ে বেলায় ব্যাগ কিনা অতিরঞ্জিত হইব আর কান মারাই না হয়ে। কুতুব শরীফ দরবার বর্তমান সংস্কার সুন্নিয়তর লাই তিন চার ভাইয়ের ভিতর এক নম্বরে জিবে ইবে আজিয়ার মাহফিলের প্রধান আকর্ষণ ইবে। আল্লাহ কবুল করো। আমি বুঝতে পারছি না কি হইতাম চাইলাম। ওনরা আবার হনে কেউ হনে বাইরে মহব্বত তারা ছোট মন নই ইন এটা গেলে টার পাইবেন, এটা টার না পাইবেন। আর আর বাজারও ভালোবাসা ইন হইলে করি আই ইদানিং কাল আগে ধরে না পারি, ইদানিং কাল দরিদ্র দি এক এক ফোয়ারে এক এক নিয়ামত দিয়ে যাতে জিয়ান দরকার ইয়ান দিদি আমিন হন না। আল্লাহ কবুল কর। কুতুব শরীফ দরবারের পর থেকে ব্যবসা গরম পড়ব না, ডিউটি গরম পড়ব না, আর আর দর নতুন বুড়ো দর দিবে ইন পাল্লা। আর মৌলানা মোহাম্মদ ফরহাদ রেজা কাদেরি, আর আলী জিন্না উন তো ব্যাকুল এনা ফোয়া গুরু লিখি আনি ছোট ভিডিও গুট করতে, কারণ সাইরা আল সুন্নতের আর রসুলও ভালোবাসে, আর খোদাইও ভালোবাসে, আশেকের রসুলও ভালোবাসে। আমিন হন না। তবে আমি প্রত্যেক ভাইয়ের কাছে অনুরোধ রাখি, এখলাস। কে সবুজ চাই, কে সেরা চাই না, ইতারা কি না ধরে আর তো এক এক না তোর সাইন্সের সিরকুটের একান্ন নজির আছে আটান্ন হাজার টাকা। নবী সাহেব নিচে বাঁধিয়ে আটান্ন হাজার এন জমিদারের মেয়ে ফারাম মাসিল দি একটি হয়তো নয়, তিন দিনের ভিতর ব্যাকুল নিঃশেষ। আর ফুয়া যাতে কামিল ফাঁস করে আইব তো আর হামায় তিনজন কামিল ফাঁস যতদিন করে আসতো না অতদিন হনা হামায় হন দেব একটিও হাইন নেবেন জন্য। আর মার হতো আর বাবা হতো তোর আম্মা তো দিশা নিয়ে লইয়ে না রাজি এলে কত করে আই বুদ্ধ যাবে।
এন্তেকাল লাগু দিয়ে দাম করে দিয়ে বাঁধি হয়তো ফুত আয় তোর দোয়া করিস যা, কিন্তু শর্ত দেখি ইনকামেরও তুই তিন ভাগ করিবি, দুই ভাগ হালাল এক ভাগ হারাম, দুই ভাগ হালাল এক ভাগ হারাম। হনে কেউ মানিব না। আর ওয়ার শেষ দিন গেছিল না আমি তো বাজি কিন্তু বদ্ধ হয়ে যাবে। না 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 বদদোয়া করে দিন, তোর দোয়া বাকি আছে তো, আর শর্ত পূরণ করবি না। মা গুজুম ইনশাল্লাহ আর সাধ্য অনুপাতে হয়তো যদি গরজ তো হয় আমি মাজারাত বইবে হাইম দেরি আতিককে পট করি। আচ্ছা বাজিল মাজার হইব না কি আর বাজিল? হয়তো মুস্তফার গোলামি করলি হন সময় তোরা গড়িয়ে উদ্দি মেডি সুন্নত ফালাম করছি না, হয়তো খন্দায় তুলি ফেলে দিচ্ছ। সুবহানাল্লাহ। যদি আশা আশা দুনিয়ার তো নাই তো এনে দলা লই কবর দহ ফেলে দিস. আর মুস্তফার গোলামি করলাম জান্নাতের উন্নতি করিব। তখন আলা হযরত আজিয়ে জীবের হতা হইলাম খৌফ নরক রজা জারা তু তো है अब मुস্তফা তেরে লিয়ে अमान है, तेरे लिए अमान है, सल्ले अला মুহাম্মাদিন সাল্লে আলা। দত আগামীতে নদী বেল্লাই আর ভাইজানের তাই দোয়া সাহেব বেল্লাই ফত্তান খুলে দিন দিয়ে আমিন হন না। আর কানা বড় করি চট্টগ্রাম ন হালিয়ে কুতুব জুম হাজার মানুষ আল্লাহ জানে। শুধু একখান একখান দশ টিকি হিসেব বুঝি তো পনেরো হাজার টাকা শুধু এক দশ টিকি। সুবহানাল্লাহ। তারা হয়তো বা উগ্র সা আর দম পড়িব আর আর দম দিবেন। হুজুর কি সা জান্নাত দিবে। একবার নারায় তকবীর বললে দুই তিনবার সা হয়ে বেড়ায়, খবর নাই। একই প্রোগ্রাম যে গত দুই সপ্তাহ আগে দিয়ে শশীদল বড়ুয়া কুমিল্লা আমিন হন। আর আরো আরেকদিন তারা তো গণ্য দিবে হন দরবার কি গো দরবার মধ্যে প্রায় এক লাখ মানুষ জমা থাকে। দরুয়া বাচ্চা করি ফিসা বিদিনে মারা গিয়ে ওড়িত না না ওড়িত না মান নয় ফগু ডক্টরেট
ফরিদপুর মনে হয়।
সরাইল বাগে মদিনা দিবে আছে ও বাবা জিবিআই আর ওই ফরিদুল আলম রেজবি সাহেব লই গেল আল্লাহ হনুক শাহের আছিল, তো নাম মনত ফরত দেখেন। এটা আরো দক্ষিণের শাহের আর আছে না, নাম না মনে হয় জানে সম্ভাবনা। হ্যাঁ জানে, এই জানে আলম নীল দে। ওরে বাবা, দিন রাতটা বাজে এক লাখ, দিন রাতটা ফজরত। আমি না হইবেন হতা শেষ হবা হাসামে কি হইতে যারা রাত বারোটা একটা বাজে গেল, তিনটা বাজে গেল, চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ তো এনা আরাত থাকে। আলহামদুলিল্লাহ হইবেন। আগামী কত তারিখ? আঠারো উনিশ। দোয়া করিবেন আল্লাহ সহি সালামতে থাকিলি শারীরিকভাবে আঠারো আয় আয় আল্লাহ কবুল করুন। দোয়া করিবেন বাজানোর দরবারত বেগুনা হাজির দিয়ে আদব রক্ষা করিবেন, যার দূর বানানোর নজরানা পেশ করিবেন, নফাইলে অসুবিধা নেই, আদব পান দেখাইবেন, কারণ দরবারে আদবরে বেশি পছন্দ করে। আলহামদুলিল্লাহ। বাজান কাবলা ডাইরেক্ট উড়ি উড়ি চাই যাইরি নকল হনে কিরার হার মনসা কি, বাস আর হতা শেষ। এক্ষুনি এখন বিদিত বাজানোর হাসে ফরিয়াদ আল্লাহ দোয়া। আজকে তো যেহেতু তিনজন প্রোগ্রাম দোয়ার হতা বাদ, আর পর কিন্তু গায়ে ফেক যেমনি তোমার গছ মুক্তার পর আর আর রুহানি সকাল হইতে এই পর্যন্ত যা ভাই অনারিয়াম বাদ, ইবার তিন ভাগ করে ফোনের পরে না, এর দূর তো এগারো বারো হাজার টাকা তেরো হাজার টাকা যাবে। আলহামদুলিল্লাহ। মাকারা বড় করি আয়াসান রাজা যদি হই গোটা বাংলাদেশ কে জিয়ান করি না পারে, আর এল্লাকান হাজ করছি এর মহিলা এতিমখানা জানান তো ব্যাগ করে যদি ভারতের উপর টিয়াও দিবার ক্ষমতা নাই নজন উগ্র সার বসে আজ এত এদুর টিয়া দিব আর এতিম নাই ভরলাই আর লয় মিলিয়ে জান্নাতের যাবেন লাই, জিন্দগির গুণা মাফ করাই বেলাই, মা বাবার গুণা মাফ করাই বেলাই, আশা পূরণ বেলাই, তকদির পরিবর্তনে বেলাই, সৎকা দিলি বলা দফ হয় গুণা মাফ হয় আশা পূরণ হয়, ক্যান্সার রোগে নভাই বেলাই, কলমালে মরিত তারি বেলাই, মাত্র দুই চার মিনিটের ভিতরে শেষ করা পড়িব। গরিবেরও নদিবেন, গুরুবরও নদিবেন, স্যার দুগো ভাই মহব্বত করে উড়ন আর এতিম নাই ভরলাই আয় তো আজিয়া বারো তেরো হাজার টাকা দিও, আর অনরা বারো তেরো টাকা দিতে পারিবেন নমাতে বারো টাকা দিলে গরিবে যাবেন না, না নদীর নদী উন্নতি যাতে মনে চাইবে তো গুণা মাফ করে বেলাই, মা বাবার গুণা মাফ করে বেলাই, আশা পূরণ বেলাই ইকেন অন্য উগ্র উগ্র টুফিয়া তোর লন না তোমার একজনে পারিব না জিবে লয় নে ইবে নিয়ত করন ইবে যে গুণা মাফ হয়েছে কি মা বাবার গুণা মাফ হয় খুব তরিত গতিয়ে আল্লাহ রব এক করুন কবুল করো। মারে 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 का फी नजर ने मिथिल तू न शुद्ध पैदा जाना, मिथिल तू न शुद्ध पैदा जाना। जगराज को ताज तूरे सर सोहे, जगराज को ताज तूरे सर सोहे, तुझको शहे दूसरा जाना है, तुझको शहे दूसरा जाना। अल बहर अला वल मौज तुगा मन बेकस तूफान होश रुबा, मन बेकस तूफान होश रुबा, मंझधार में हो बिगड़ी है हवा, मंझधार में हो बिगड़ी है हवा, मोरी नैया पार लगा जाना। पुरो कुंडल तोरे चंदन चंद्र पुरो कुंडल, रहमत की भरन भर सा जाना, रहमत की भरन भर सा जाना। लमियात नजीर का फी नजर लम यात नजीर का फी नजर मिथिल तू ना शुद्ध पैदा जाना, जगराज को ताज तूरे सर सो है, जगराज को ताज तूरे सर सो है, तुझको शहे दूसरा जाना है, तुझको शहे दूसरा जाना। ऐ गैसुए पाक अपने करम, ऐ गैसुए पाक अपने करम बरसन हारे मेरे में बरसन हारे जिम जिम दो बूंद इधर भी गिरा जाना, दो बूंद इधर भी गिरा जाना। बस हम ख्वाब नवा गिरदार, नया तर्ज मेरी नया रंग मेरा, नया तर्ज मेरी नया रंग मेरा, बस खाम खाम नवा गिरदार, नया तर्ज मेरी नया रंग मेरा, नया तर्ज मेरी नया रंग मेरा, इरशाद अहीबा नातिक़ता, इरशाद अहीबा नातिक़ता, नाचारिस राह बड़ा जाना।
के आला हजरत उर्से गौस पाक।
আল্লাহ কবুল করুক আজকের মাহফিলকে, আল্লাহ কবুল করুক। যাদের অর্থ দিয়ে, যাদের স্বার্থ দিয়ে, যাদের প্রেম দিয়ে, যাদের ভালোবাসা দিয়ে আজকের মাহফিল সফল সার্থক হলো। এত গভীর রাতে এতগুলো মানুষ ঘর ছেড়ে বাড়ি ছেড়ে একদম কুড়া ছোট্ট বাচ্চাদের মতন মার কোলের যেভাবে বসে, আল্লাহ যেমনি ভাবে মেহনত মশক্কত তেমনি ভাবে পারিশ্রমিক তুমি দান করো। আমার এতিম মেয়েদের জন্য যারা হাত বাড়াইলেন, আমার সঙ্গে তাদেরকে জান্নাত পর্যন্ত যাওয়ার তৌফিক দান করো। গৌস মুখতারের লখতে জিগরের দিকে তাকিয়ে মওলা আজকের মাহফিলকে কিয়ামত অবধি জারি আর সারি করে দাও। আল্লাহ আমাদের ফরিয়াদকে কবুল করো। বাবার ওসিয়তকে পূর্ণ করতে গিয়ে বেমা সাগরে আমি নেমে পড়লাম। আল্লাহ তুমি এত দয়া এত মায়া আমার উপর করে দিলে, জানতাম না। যেখানে গৌসুল মুখতারের লখতে জিগর গিয়ে ভিজিট করে আসছে, আল্লাহ ভিজিটকে তুমি কবুল করো। মওলা ভিজিটের কারণে যাতে করে পিছু হটতে না হয়, পনেরো তারিখে ফাইলিং এর কাজ ধরে ফেলতেছে। আল্লাহ তুমি কবুল করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
मैं तो बीमारे नबी हूँ। M B N T V একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।